এখন আমরা এমন এক জায়গায় আপনাদের ঘোরাবো, হজরত ইউসুফ আলাইহিস সালামের সময়কার যে বাদশা ছিলেন তিনি ছিলেন আখনাতন। অন্যান্য ফেরাউনদের মতো তিনিও প্রথম অবস্থায় ছিলেন একজন বিভিন্ন দেবতার বিশ্বাসী। ইউসুফ আলাইহিস সালামের সংস্পর্শে এসে এক আল্লাহর উপরে বিশ্বাস আনেন। সেই আখনাতনের রাজপ্রাসাদে এখন আমরা দাঁড়িয়ে আছি।
ফারাও বাদশাহ আমেন হোতেব বা আখনাতুন, তার প্রধানমন্ত্রী ছিলেন আজিজে মিশর সৈয়দনা নবী ইউসুফ আলাইহিস সালাম। আখনাতুন মূলত একজন সম্রাট হলেও তার সব দায়িত্ব দিয়েছিলেন হজরত ইউসুফ আলাইহিস সালামকে। তার পরামর্শ ছাড়া তিনি কোনো কাজ করতেন না। কে এই আখনাতুন? যার বাবা ছিলেন তৃতীয় আমিন হোতেব, সেই হিসেবে তো চতুর্থ আমিন হোতেব তিনি। এই নামেই মিশরবাসী সবাই তাকে চিনত এবং তার উপাসনা করত। কিন্তু বাদশাহ একদিন হঠাৎ করে রাষ্ট্রের সবাইকে আমন্ত্রণ করলেন। এই দিনটি ছিল আমুন দেবতার মিশরের বিজয়ের দিন। স্বভাবতই সূর্য দেবতা আমুনের সম্মানে বাদশাহ রাজকীয় পোশাক পরিধান ও আমুনকে শ্রদ্ধা জানানোর কথা ছিল। কিন্তু বাদশাহ কী করলেন? স্বাভাবিক পোশাকেই সবার সামনে এলেন। তখন সবার মাঝে গুঞ্জন শোনা গেল, কি ব্যাপার, বাদশাহ তো দেখছি আমুন দেবতার প্রতি কোনো সম্মান প্রদর্শনের ইচ্ছা নেই, তিনি দেবতাকে অপমান কেন করছেন? সবার নীরবতা ভেঙে বাদশাহ বললেন, আমি সবার মনের কথা বুঝতে পেরেছি। আজকে কেন আমি আমুনকে শ্রদ্ধা জানাইনি, কেন উত্তম পোশাক পরিধান করিনি? তোমরা পরিষ্কারভাবে শুনে রাখো, আজ থেকে আমার নাম আখনাতুন বা এক স্রষ্টার উপাসনাকারী। সেই সাথে আজ থেকে মিশরের প্রধান ধর্ম আতুন তথা আল্লাহর ধর্ম। এ সময় তার পাশেই দাঁড়িয়েছিলেন নাবিউল্লাহ আজিজ মিশর হজরত ইউসুফ আলাইহিস সালাম।
Subhanallah, Alhamdulillah, Allahu Akbar. Your praises on my
তিনি রাজমহলে দাঁড়ানো আমুন দেবতার পুরোহিতদের বললেন, তোমাদের এই জড় পদার্থের স্রষ্টাকে বাহিরে নিয়ে যাও। এই বলে তিনি নিজে এসে প্রত্যেকটি মূর্তিকে সবার সামনে নিক্ষেপ করলেন।
Subhanallah, Alhamdulillah, Allahu Akbar. Your praises
এই যে সোজা পথটা আমরা দেখছি, এটা প্রায় 3 কিলোমিটার লম্বা। কার্নেক টেম্পল এবং লুক্সর টেম্পলকে একত্রিত করেছে। এটাই হলো ফারাওদের রাজপথ। পথের দুধার ধরে স্প্রিং এবং ভেড়ার মাথাওয়ালা ভাস্কর্য, যা 4000 বছর ধরে এখনও এখানে সংরক্ষণ করা হয়েছে। এই পথটি মূলত একটি খাল ছিল, যেটাকে ফারাওদের নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশ হিসেবে রথযাত্রা করত। পরবর্তীতে এটি রাজপথে রূপান্তরিত হয়। বিশ্ববিজেতা আলেকজান্ডার the গ্রেটের রাজ্য অভিষেক এই লুক্সর টেম্পলই হয়েছিল। রোমানগণ যখন মিশর শাসন করত, এই টেম্পলটিই ছিল রোমান সরকারের প্রধান কার্যালয়।